Hello guys, Assalamu alaikum. Welcome to Ismail's Easy English. It's me, Ismail. Guys, আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি এই কনকনে শীত নিয়ে কিছু ইংরেজি আজকে আমরা জানব। এই শীতকালে আমাদের যখন ঠান্ডা অনুভব হয় তখন সবসময় একই রকম হয় না। আজকে আমরা ভিন্ন ভিন্ন ঠান্ডার ইংরেজিগুলো আমরা জেনে যাব। যেমন যদি তীব্র ঠান্ডা হয় তখন সেটাকে আমরা ইংরেজিতে বলবো অ্যাকুইট কোল্ড। তীব্র ঠান্ডাকে ইংরেজিতে বলে অ্যাকুইট কোল্ড। আবার যখন বলা হয় কনকনে ঠান্ডা, এই কনকনে ঠান্ডার ইংরেজি হচ্ছে বাইটিং কোল্ড, বাইটিং কোল্ড। শৈত্যপ্রবাহ কোল্ড ওয়েভ, কুয়াশা ফগ, ঠান্ডা কোল্ড, ঠান্ডা কোল্ড। গাইস, যেমন যদি হয় যে আজকে তীব্র ঠান্ডা পড়ছে তখন সেটার ইংরেজি হবে it's acute cold today, it's acute cold today. যদি বলা হয় কনকনে শীত পড়ছে অর্থাৎ হাড় কাঁপানো ঠান্ডা, সেটাকে ইংরেজিতে বলা হবে it's biting cold today, it's biting cold today. আজ শৈত্যপ্রবাহ চলছে, it's having cold wave today, it's having cold wave today. সকালটা কুয়াশাচ্ছন্ন, সকালটা কুয়াশাচ্ছন্ন, it's a foggy morning, it's a foggy morning. আজ ঠান্ডা পড়ছে, it's cold today. বাইরে যেও না, বাইরে প্রচণ্ড ঠান্ডা, it's very cold outside, it's very cold outside. So guys, আশা করি ভিডিও ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সেই সাথে আমি আবারও বলে রাখছি, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আমার ভিডিওতে একটা লাইক আশা করছি। আর আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।